নমস্কার বন্ধুরা, এবার পুরো বিষয়টা দেখি আইসিসি এবং ভারতের দৃষ্টিভঙ্গি থেকে। কারণ এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে এখন শুধু পাকিস্তান নয়, আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি এবং আয়োজক দেশ ভারতও রয়েছে। আইসিসির দৃষ্টিতে টি-20 বিশ্বকাপ কোনো একটি দেশের আবেগ বা রাজনৈতিক অবস্থানের উপর নির্ভর করে চলতে পারে না। এই টুর্নামেন্ট পরিচালিত হয় নির্দিষ্ট নিয়ম, ভোটাভুটি এবং সদস্য দেশগুলির সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে। bangladesh কে বাদ দেওয়ার সিদ্ধান্ত আইসিসি হঠাৎ করে নেয়নি। নিরাপত্তা, আয়োজন সংক্রান্ত প্রস্তুতি এবং বোর্ড সদস্যদের মতামত সব দিক খতিয়ে দেখেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একাধিক বৈঠক হয়েছে, বিসিবির সঙ্গে আলোচনা হয়েছে, তবুও শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতেই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আইসিসির মতে এই প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং নিয়ম মেনেই করা হয়েছে। এখন পাকিস্তান যদি এই সিদ্ধান্তের প্রতিবাদে বিশ্বকাপ বয়কট করার হুমকি দেয়, তাহলে সেটাকে আইসিসি সরাসরি টুর্নামেন্টের শৃঙ্খলার বিরুদ্ধে পদক্ষেপ হিসেবেই দেখছে। আইসিসির পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কোনো দেশ যদি একতরফাভাবে ম্যাচ বয়কট করে বা টুর্নামেন্টে অংশগ্রহণ না করে, তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। জরিমানা থেকে শুরু করে দীর্ঘমেয়াদী সাসপেনশন, সব ধরনের কড়া ব্যবস্থা নেওয়ার অধিকার আইসিসির হাতে রয়েছে। কারণ আইসিসির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল টুর্নামেন্টের ধারাবাহিকতা এবং বিশ্ব ক্রিকেটের ভাবমূর্তি। এবার আসি ভারতের দৃষ্টিভঙ্গিতে। ভারত এই বিশ্বকাপের অন্যতম প্রধান আয়োজক এবং একই সঙ্গে সবচেয়ে বড় বাজার। ভারত বনাম পাকিস্তান ম্যাচ মানে কোটি কোটি দর্শক, বিশাল টিভি রেটিং এবং স্পন্সরদের বিপুল বিনিয়োগ। ভারতের বোর্ড এবং আয়োজকদের কাছে এই ম্যাচ শুধু একটি খেলা নয়, এটি বিশ্বকাপের সবচেয়ে বড় আকর্ষণ। তাই পাকিস্তান যদি এই ম্যাচ বয়কট করে, তাহলে তা সরাসরি বিশ্বকাপের বাণিজ্যিক কাঠামোতেও বড় ধাক্কা দেবে। ভারতের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, তারা আইসিসির নিয়ম মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। নিরাপত্তা ব্যবস্থা, স্টেডিয়াম প্রস্তুতি, দর্শকদের সুরক্ষা সবকিছু নিয়েই বিস্তারিত পরিকল্পনা করা হয়েছে। ভারতের দৃষ্টিতে পাকিস্তানের হুমকি আসলে মাঠের বাইরের রাজনীতিকে মাঠের ভেতরে টেনে আনার চেষ্টা, আর সেটাই সবচেয়ে বড় সমস্যা। আইসিসি এবং ভারতের কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন একটাই, পাকিস্তান কি সত্যিই শেষ মুহূর্তে ভারতের বিরুদ্ধে ম্যাচ না খেলে টুর্নামেন্টে বিশৃঙ্খলা তৈরি করবে, নাকি চাপের মুখে শেষ পর্যন্ত মাঠেই নামবে? যদি পাকিস্তান ম্যাচ না খেলে, তাহলে শুধু পয়েন্ট টেবিল নয়, গোটা বিশ্বকাপের পরিকাঠামোই বদলে যেতে পারে। গ্রুপের হিসাব, সুপার এইটের সমীকরণ, এমনকি ফাইনালের পথ পর্যন্ত প্রভাবিত হতে পারে। সব মিলিয়ে আইসিসি এবং ভারতের অবস্থান খুবই পরিষ্কার। বিশ্বকাপ চলবে নিয়ম মেনে, আবেগ নয়। সিদ্ধান্ত হবে কাঠামোর ভিত্তিতে। পাকিস্তানের অপেক্ষার খেলা কতদূর যায় সেটাই এখন দেখার বিষয়। 10ই ফেব্রুয়ারির পরেই বোঝা যাবে এটা শুধু চাপ তৈরির কৌশল ছিল, নাকি সত্যিই বড় কোনো সংঘাতের দিকে এগোচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট। আপনার কি মনে হয়, আইসিসি কি কঠোর ব্যবস্থা নেবে? ভারত পাকিস্তান ম্যাচ কি শেষ পর্যন্ত হবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।